সওকাতের কাছ থেকে দশ টাকা, এই দেখেন সওকাত বললাম, এই পানি লাই কুল্লি করতে হবে, পানি লাই দাও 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 কুল্লি করতে হবে।
বলছিলাম স‌ওকাত মোল্লার নাম নিলে আপনি কুল্লি করেন কেন?
ও ওর নাম নিলে কুল্লি করি কেন? ও হচ্ছে মানে একটা বেইমান কাফের মোশরেক। ওকে ও এখন এখন আমার বিরুদ্ধে কম বলছে, ও কিছুই ওই ইঁদুর মার্কাকে রেখে দিয়েছে। আমি আপনাকে বলছি, কিছু মানুষ আমাকে ফোন করেছিল যারা মানে ওর হয়ে বক্তব্য দিচ্ছে আমার বিরুদ্ধে। আমি তাদের মধ্যে দু একজনকে চিনি, চিনার পরে আমি ফোন করেছিলাম, বললো হুজুর আপনার পায়ে ধরে বলছি মাফ করে দেবেন, এই জালেমটা আমাদের জোর করে বলাচ্ছে, এই জালেমটা আমাদের জোর করে বলাচ্ছে, ও লেটেল বাহিনী তৈরি করছে। দু হাজার ছাব্বিশে ভাঙড় এবং ক্যানিংয়ে বহুত মানুষের, বহুত মায়ের কোল খালি করবে, বহুত বোনকে বিধবা করবে, বহুত বাচ্চাকে অনাথ করবে। আপনি লিখে নেন, ও লিখে নেন যদি ওর টিকিট পাই। এবার মমতা ব্যানার্জি যদি উনি চাই ভাঙড়ে হ্যাঁ মুসলমানদের মায়ের কোল খালি হোক, মুসলমানদের বোন বিধবা হোক, মুসলমানদের বাচ্চারা অনাথ হোক, তাহলে ওকে টিকিট দিক, তাহলে ওকে টিকিট দিক। আর যদি উনি না, মুসলমানদের মায়ের কোল খালি হবে না ভাঙড় ক্যানিংয়ে, কোনো বোন বিধবা হবে না, কোনো বাচ্চা অনাথ হবে না, চোখের পানি ফেলবে না, তাহলে মমতা ব্যানার্জি ওকে টিকিট দিতে পারে না, ওকে টিকিট দিতে পারে না। ও হচ্ছে একটা জালেম, জালেম, জালেম। আজকে মানুষ বলছে সওকাতের সঙ্গে আপনার খুব মিল ছিল তো, সওকাত আগে দিত হয়তো, মানে দিত, তার জন্য আপনার সওকাত ভালো ছিল, এখন সওকাত দেয় না তার জন্য। আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, সওকাতের ঘাড়ের মাজাল হবে না। ত্বহা সিদ্দিকী ওর নিজের জন্য, ছেলে মেয়ের জন্য সওকাতের কাছ থেকে দশ টাকা, এই দেখেন সওকাত বললাম, এই পানি লাই কুল্লি করতে হবে, পানি লাই দাও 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 কুল্লি করতে হবে।
বলছিলাম স‌ওকাত মোল্লার নাম নিলে আপনি কুল্লি করেন কেন?
ও ওর নাম নিলে কুল্লি করি কেন? ও হচ্ছে মানে একটা বেইমান কাফের মোশরেক। ওকে ওকে জুনিয়র আবু জেহেল বললেও অসুবিধা হবে না, ওকে জুনিয়র আবু জেহেল বললেও অসুবিধা হবে না, বিশ্বাস করুন। ও ইসলামের দুশ্মন। আপনাকে আমি মিথ্যে বলিনি, আমি মিথ্যে বলি না।
ও তো বলছে ও তো বলছে আমি ত্বহা সিদ্দিকী মহাশয়ের খাতা খুলে দেবো।
ও ও ও চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি তো, ওর খাতা আমি খুলে দিয়েছি, ওর খাতা ইডি অফিসে আছে, ওর খাতা আছে সিবিআই অফিসে আছে, ভাঙড়ের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আছে ওর খাতা, ক্যানিংয়ে প্রত্যেকটা মানুষের কোলে মানে মানে পকেটে আছে ওর খাতা। দু হাজার ছাব্বিশে খুলবে। ও এখন থেকে হারমাত বাহিনী তৈরি করছে, এ খবরটা আছে। কিছু কিছু মানুষকে নিয়ে মিটিং করছে, এবং যাদের যে ঘরে হলে মিটিং করা হবে মিটিং ঘরে যারা ঢুকছে তাদের মোবাইল কেড়ে নেওয়া হচ্ছে। এবার তাদের ঘরে কি বলা হচ্ছে না হচ্ছে সেই খবর আমার আছে, পরে দিয়ে দেবো।
ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইর। প্রিয় দেশবাসী, আপনারা শুনছিলেন ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা ত্বহা সিদ্দিকী মহাশয় খুবই গুরুত্বপূর্ণভাবে তিনি তানার বক্তব্যের মাঝে তিনি তুলে ধরেছেন।
দাদা কুলিটা করবি, হ্যাঁ বলো বলো বলো। আমি বাংলার মানুষের কাছে অনুরোধ রাখবো, শুধু এই জালেমটা নয়, বারো চোদ্দোটা এমএলএ তারা তোলাবাজি করছে, হাড়মাগিরি করছে, তারা মুসলমানদের ধরে ধরে কেস দিচ্ছে, ঘর করতে গেলে টাকা দিতে হবে, নিজের জায়গায় ঘর করা টাকা দিতে হবে, ঘর প্লাস্টার করলে টাকা দিতে হবে, অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর ভাঙড়ে আর ক্যানিংয়ে বিশ্বাস করুন মমতা বিরোধী ভোট হবে না, ওখানে সওকাত বিরোধী ভোট হবে, ওই জালেম ওই বেঈমান বিরোধী ভোট হবে। এটা দেখে নেবেন আপনি, এটা দেখে নেবেন। যদি ওখানে নিরপেক্ষভাবে ভোট হয় ধুয়ে মুছে চাট হয়ে যাবে। আর যদি খুন খারাপি করে, খুন করে মার্ডার করে ভোট করে, সেখানে কিছু বলার নেই।
Thank you, thank you.